Hello guys, this is me Akash from Coffee Craft Barista Training. চলছে বারিস্তা ট্রেনিং অ্যাজ ইউজুয়াল বরাবর আমাদের সাথে তিনজন স্টুডেন্ট আছে। আমরা লিসেনিং শুরু করতে চাচ্ছি আজকে। তার আগে আমি তাদের পরিচয়টা নিতে চাচ্ছি। তো ফার্স্ট অফ অল আমি হচ্ছে ডান পাশ থেকে নেব না বাম পাশ থেকে নেব? আচ্ছা, তো বাম পাশ থেকে শুরু করতে চাচ্ছি। আপনার পরিচয়টা একটু বলবেন কেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রানা, বারিস্তা ট্রেডিং এ আছি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। তারপর আমাদের সাথে আছে বড় ভাই, আপনার নামটা?
মোহাম্মদ জুয়েল রানা,
জুয়েল রানা ভাই। জুয়েল রানা ভাই কোথা থেকে আসছেন? কুমিল্লা থেকে আসছেন। এরপর আছে মারুফ ভাই।
জি, আমার নাম মোহাম্মদ মারুফ, আমি আসছি পিরোজপুর থেকে বারিস্তা ট্রেনিং এর জন্য।
ওকে, ঠিক আছে। তো আজকে আমরা ট্রেনিং এর প্রথম যে লেসনটা থাকবে সেটা হচ্ছে একজন বারিস্তার কাজ হচ্ছে কফির মেনু সম্পর্কে ভালো ধারণা রাখা। কফির মেনু সম্পর্কে জানতে হবে, কোন কফিটার কি নাম, কেন নাম, কোথা থেকে আসছে, কিভাবে হয় কফিটার রেসিপি, সবকিছু জানতে হবে। তো আমরা কফি রেসিপি নিয়ে কথা বললে সর্বপ্রথম কফি রেসিপি আসবে। কফি মূলত দুই প্রকার হয়। কফি কত প্রকার হয়?
দুই প্রকার হয়,
দুই প্রকার। একটা হট কফি, এটা হচ্ছে কোল্ড কফি। হট কফি এবং Cold coffee.
cold কফি।
আচ্ছা, হট কফি আবার কত রকম হয়? তিন প্রকার হইতে পারে। এটা কি কি? হট প্রকার তিন রকম। আজকে আমরা হট কফি নিয়ে আলোচনা করব। তাহলে লেখেন সবাই যে হট কফি তিন প্রকার। তো রানা পারো, বলো হট কফি তিন প্রকার, তিন প্রকার যে বলছিলাম এটা কি কি?
ফ্ল্যাট হোয়াইট,
আগে ফ্লাইট ওয়েট লাস্টে দিয়ে শুরু করতে থাকেন, ফার্স্টে দিয়ে শুরু করো।
পাশ থেকে ক্যাপাচিনো, লাটে, ফ্ল্যাট হোয়াইট,
এটা হচ্ছে মিল্ক কফি তিন প্রকার। আর কফি মূলত তিন প্রকার, এটা বলছিলাম। একটা লেখো র কফি, র কফি, তারপর হচ্ছে ব্ল্যাক কফি, আর হচ্ছে মিল্ক কফি। তাহলে একটা কি raw coffee, black coffee, milk coffee. তিনটা লেখা শেষ হলে আমাকে জানাবেন। Done? Okay.
Coffee.
Raw coffee, black coffee মানে হচ্ছে কালো কফি, যেটা ব্ল্যাক কফি, কালো কফি।
black coffee, milk coffee, Americano একটা
আচ্ছা, আর একটা হচ্ছে মিল্ক কফি মানে দুধ কফি। ফাইন, ওকে। এখন আমরা শুধু শুনবো, পরে এটা বুঝতে পারলে একাই বাসায় গিয়ে নোট করতে পারবো। তো আমাদের প্রথম যেটা বললাম র কফি। র কফি কি? র কফি হচ্ছে একটা কফি যে কফিতে শুধু এসপ্রেসো মেশিন থেকে যে সব লিকুইডগুলো বের হয় সেটাকেই র কফি বলে। এখন র কফি হতে পারে ক্যাপাচিনো, ইয়া এসপ্রেসো হইতে পারে, হচ্ছে ডাবল এসপ্রেসো হতে পারে, লঙ্গো হতে পারে, হচ্ছে কি মাকিয়াতো হতে পারে, ইয়া রেস্টিয়াতো, আর কি হতে পারে, রানা বলো আর কি হতে পারে র কফির মধ্যে? এসপ্রেসো কনপান্না, এসপ্রেসো বিন্না, এগুলা কি সব র কফি, অনেক ধরনের নাম আছে। তাহলে র কফিটা যদি বলি তাহলে র কফি হবে এমন একটা কফি যে কফিটা শুধুমাত্র এসপ্রেসো মেশিন থেকে, তার মানে হচ্ছে কি মেশিন থেকে যে কফিটা বের হয় সেটাকে র কফি বলে। এই র কফি থেকেই সকল ধরনের কফি বানাইতে হয়। তাহলে র কফির প্রথম যে অপশনটা আসে যদি, তাহলে সেটা হবে এসপ্রেসো। এরপর হচ্ছে ডাবল এসপ্রেসো হবে, লঙ্গো হবে, রেস্টিয়াটো হবে, তারপর হচ্ছে এসপ্রেসো বেন্না হবে, কনপান্না হবে, এগুলো সব ধরনের কি র কফি, মাকিয়াটো হবে।
যেটা মিক্স হবে ওটার নামে হবে,
যেটা মিক্স হবে ওইটা অনুযায়ী এক একটা নাম হবে।
নাম হবে
ওকে, এখন এসপ্রেসো নিয়ে আমরা কথা বলবো। র কফির প্রথম পার্ট এসপ্রেসো। এসপ্রেসো হচ্ছে raw shot of coffee, base of coffee. Base মানে কি? ভিত্তি। কোনো কিছুর ভিত্তি হয় না, যেমন এটার ভিত্তি, এই যে মোবাইল স্ট্যান্ডটা দাঁড়ায় আছে কিসের উপরে ভিত্তি করে? এই স্ট্যান্ডের উপরে দাঁড়ায় করে না, তাই না? এটা হচ্ছে ঘর, এই যে বিল্ডিংটা দাঁড়ায় আছে কিসের মাধ্যমে?
ভিত্তি পিলারের উপর।
পিলারের উপরে। তাহলে পিলারটা কি ওদের ভিত্তি। তো ওই রকম ভাবে যদি এসপ্রেসো নিয়ে কথা বলি তাহলে এসপ্রেসোর মূল ভিত্তি হচ্ছে, সরি কফির মূল ভিত্তি হচ্ছে কি এসপ্রেসো। এসপ্রেসো হচ্ছে কি base of coffee, mother of coffee. মার ভূমিকা জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ না বাবার তো অবশ্যই আছে, কিন্তু মার ভূমিকাটা কিন্তু বাবার তুলনায় অপরিহার্য, কারণ সে টেক কেয়ার করে, সে জন্ম দিচ্ছে আমাদের আল্লাহর প্রসেসের মাধ্যমে যে ইয়াটা আসছে, আল্লাহর হুকুমেই তো, কিন্তু ভূমিকাটা কিন্তু মার বেশি হয় বাবার তুলনায়। তো এই এসপ্রেসোটাই আমরা মাদার অফ কফি বলবো, হ্যাঁ, মানে কফি জগতের মধ্যে মা। ক্লিয়ার? এখন এই এসপ্রেসো তৈরি করতে আমাদের কি কি লাগবে সেটা আমরা এখন শিখবো। এসপ্রেসো তৈরি করতে লাগবে, সৌদি আরবে যাচ্ছি আমরা সবাই, লিখবেন আঠারো গ্রাম কফি বিনস লাগবে। দেখেন আঠারো গ্রাম কফি বিনস লাগবে একটা এসপ্রেসোর জন্য। কফি বিন, বিন মানে বাচ্চা, বীজ, বাচ্চা না, রানা কথা বলে না।
বিনস বিনস বাচ্চা
বিনস, বিনস মানে কি বীজ, আবার কয় বাচ্চা।
আঠারো গ্রাম
আঠারো gram coffee bean, B E A N S, B A N S, beans, beans মানে দানা, বীজ।
দানা আর কি, কফি দানা দানা
কফি বিনসটা রানা বের করো একটা, হুম হলো
আছে থেকে
না, বের করো একটা। ইনটেক দিয়ে ক্লাস করি, খোলা দিয়ে কি করবো আমরা, একটা বের করো। এই যে এটা হচ্ছে কফি বিনস, হুম এটা কি কফি বিনস, এটা কি অ্যারাবিকা বিনস, ব্রাজিলিয়ান কফি।
এখন এগুলো নিয়ে কথা বলবো আস্তে আস্তে। প্রথমে জানলাম এটা হচ্ছে কফি বিনস। এটাকে আমরা একটু পর ক্লাস নিব, তখন এটাকে খুলবো, খুলে ডাইরেক্ট একটা কফি বানাবো। হ্যাঁ, ওকে, তাহলে একটা কফি বিনস নাম শুনলাম। এখন কফি বিনস দিয়ে কি কফি বাইর করতে হবে, এই কফিটাকে বিনসটাকে গুঁড়া করতে হবে, গ্রাইন্ড করতে হবে। সেই গ্রাইন্ডারের জন্য কি করতে হবে, একটা গ্রাইন্ডার লাগবে।
গ্রাইন্ডার।
সাপোজ এখন একটা গ্রাইন্ডার আপনার কাছে নাই, আপনি হোমমেড একটা গ্রাইন্ডার দিয়ে কফি গ্রাইন্ড করতে পারবেন। ওই গ্রাইন্ডারটা নিয়ে আসেন, কাঁচেরটা নিন, কাঁচেরটা, কাঁচের কোনটা, কাঁচ, এটা কাঁচ না, নিয়ে আসেন। এটা কি গ্রাইন্ডার।
গ্রাইন্ডার।
সো আমরা এখন প্র্যাকটিক্যাল ক্লাসেও যাব, লিসেনও নেব। এসপ্রেসো নিয়ে কথা বললে আমাদের তিন দিন চলে যাবে, ঠিক আছে? এসপ্রেসো নিয়ে যদি কথা বলি তিন দিন চলে যাবে শুধু এসপ্রেসো নিয়ে।
অনেক অনেক
সিজার আছে পিছনে, বরফ সিজার দাও, ওই যে ওখানে। এটা খোলার সাথে সাথে দেখবেন একটা স্মেল আসবে। স্মেল পাচ্ছেন? কোনো মাস্ক খুলে নেন, ঠিক আছে?
না ঠিক আছে, ঠিক আছে।
অনেক তীক্ষ্ণ স্মেল, এই জন্য এটাকে, এটা হচ্ছে কফি বিনস। এই বিনসটাকে কি করতে হয়, গ্রাইন্ড করতে হয়। আপনার আপনার হচ্ছে এসপ্রেসো মেশিন মনে করেন, সাপোজ আমাদের এসপ্রেসো মেশিন আছে, সবকিছু আছে, বাট আমরা হচ্ছে একটা প্রোগ্রামে যাওয়ার কারণে আমরা ওইটাকে এখন জাস্ট হোমমেড কিভাবে তৈরি করতে হয় সেই প্রসেসটা দেখাই দিচ্ছি।
আমি কালকে ভিডিওতে দেখছি এরকম
ভালো মনে হয়।
এটাকে অ্যাডজাস্ট করে নিলাম। এখন এই যে কফি বিনসটা গুঁড়া করবো, এটার একটা সাইজ আছে,
ফোর।
নাম্বার দেওয়া আছে।
এই দেখেন আমরা কফি বিনসের তিন রকম সাইজ হয়। হ্যাঁ,
কত কত?
একটা হচ্ছে ফাইন মানে চিকন, একটা হচ্ছে মিডিয়াম মানে হচ্ছে মিডিয়াম যে সাইজ থাকে, আর একটা হচ্ছে ক্রস, ক্রস মানে একটু মোটা, হ্যাঁ দানা দানা।
একটা খরচ জানা জানা এটা এটা হবে এখন।
এটা এখন হবে কি হবে, এটা হবে এখন ফাইন করবো আমরা, এসপ্রেসো বের করবো। আমরা দেখতে হবে যে এটার ফাইন সাইজ ঠিক আছে কিনা। আরো চিকন হবে, আরো চিকন হবে। এটাকে কি বলে? Hand grinder. আমাদের কিন্তু কমার্শিয়াল গ্রাইন্ডার আছে, আমরা ইভেন্টে যাওয়ার কারণে আজকে ক্লাসটা শুধুমাত্র বাসায় বসে কিভাবে নিজে নিজে ক্লাস করতে পারবেন আমাদের মাধ্যমে হেল্প নিয়ে, বা কিভাবে একটা কফি তৈরি করতে পারবেন সেটা আজকে দেখাচ্ছি। হ্যাঁ, দেখছেন গ্রাইন্ড হচ্ছে যে, আপনি একটু ঘুরান, সবাই ঘোরান, এখানে মাঝখানে ধরে নিন। হ্যাঁ, এই যে যে কফি বিনস যেটা নিয়ে এখন কথা বলবো, এই কফি বিনস কত সালে আবিষ্কার হয়েছে কে বলতে পারবে?
জি।
কফি বিনস
এটা নশো সালে।
নয়শো সালে। কফি বিনস কত সালে আবিষ্কার হয়েছে? নয়শো সালে, তার মানে নবম শতাব্দীতে।
নয়শো সালে।
কত শো বছর আগে হইতে পারে চিন্তা করছেন?
অনেক
অনেক আগে। এই কফি বিনসটা কিন্তু যে আবিষ্কার করছে সে একজন মুসলিম রাখাল বালক ছিল, তার নাম ছিল the great Khaledi, Khaled, তাকে গ্রেট খালেদি বলে।
রেড কালার।
তার হচ্ছে ম্যাশ ছিল, সে প্রতিদিন ম্যাশ চড়াইতে যাইতো। একদিন দেখে তার ছাগলগুলা খুব এনার্জেটিক ফিল করতেছে। তখন সে চিন্তা করলো তার ছাগলগুলো এত লাফালাফি কেন করতেছে আজকে, যা খাওয়াই রেগুলার তাই তো। তো দুই দিন তিন দিন খেয়াল করার পর সে দেখলো তার একটা ছাগল দুইটা ছাগল গাছের নিচে গিয়ে কি যেন ফল খায়। ছাগল তো সবকিছুই মুখে দেয়, তো সে দেখলো যে তার ছাগলগুলো ফল দিচ্ছে মুখে, তা খাচ্ছে। তখন তার ডাউট ফিল হলো যে কি ব্যাপার, ছাগল এভাবে খাচ্ছে, কারণটা কি? তখন সে কি করলো, এটাকে সে কুড়ায় নিয়ে সেটাকে ধুয়ে শুকায়া তখন সে গরম পানির সাথে এভাবে খাইতো। ওই প্রচলন থেকে শুরু করে আজকে এই কফি আবিষ্কার হয়েছে ওইভাবে। কিন্তু এই কফি মেশিন নামে একটা মেশিন আছে, সেটা সর্বপ্রথম ইতালিতে আবিষ্কার হয়েছে। আধুনিক মেশিন যদি আবিষ্কারের সাল বলি তাহলে আঠারোশো চুরাশি সালে, আঠারোশো চুরাশি সালে ইতালিতে সর্বপ্রথম আধুনিক কফি মেশিন আবিষ্কার হয়েছে। Doubt clear?
জি।
ওকে, দেখি মারুফ কোন পর্যন্ত আসছে। এটাকে আমরা হাতে তৈরি করতেছি, দেখছো একদম পাউডার হয়ে যাচ্ছে, এটাকে বলে গ্রাইন্ডার। বাট সৌদি আরবে গেলে যেটা পাবেন সেটা হচ্ছে অটোমেটিক মেশিন থাকবে। আপনার সাইজ জানতে হবে। এই যে আমি গুঁড়া করতেছি, এটা সাইজ বললাম না একটু আগে, তিনটা কি কি সাইজ বলছি বলেন তো?
Small, medium, large.
Small, medium, large. কিন্তু বারিস্তা ভাষায় এটাকে বলা হবে স্মলকে fine, F I N E, fine মানে সুন্দর, কিন্তু বারিস্তা ভাষায় বলবো ফাইন।
Fine, huh? Fine.
ওকে, আর যদি ইয়াকে বলি, এই আপনার Medium, মিডিয়ামকে বলি তাহলে হচ্ছে মিডিয়ামই থাকবে, Medium.
Medium size. Medium.
আর যদি লার্জ বলি তাহলে হবে cross, C R O double S, C R O fine medium cross.
Large Fine, medium size.
আমাদের এসপ্রেসো তৈরি করার জন্য কফি বিনসের যে সাইজটা লাগবে সেটা অবশ্যই কি হবে? ফাইন হবে। কি হবে?
Fine, medium,
fine.
লেটেস্টের জন্য ফাইন, বিরিশির জন্য
আমরা কিন্তু এখন বানাবো এই যে এই এসপ্রেসো বানানোর জন্য আমাদের ফাইন সাইজ করে নিতে হবে।
fine size.
But আবার এই কফি যদি বানাই তখন আবার কি মিডিয়াম সাইজ লাগতে পারে, কোনো সময় ক্রস সাইজ লাগতে পারে, কোনো সময় এক্সট্রা ফাইন লাগতে পারে। তো ওইগুলো শিখাবো। এখন কথা হচ্ছে প্রথম ক্লাস আমরা এত ডিপলি আলোচনা করলে মাথা ঘোরাতে পারে, কফি নিয়ে যেহেতু কারো কোনো নলেজ নাই ওইরকম ভাবে, তো এটাকে আমরা রান্না শেষ করো। হুম, এটাকে আমরা কি করবো, আর একটু ফাঁকা নিয়ে নাও যাতে বডি মুভমেন্টটা তোমার সুবিধা। এখন আমরা এই এসপ্রেসোটাকে ফাইন করে নিচ্ছি। এখন আমরা নিজেরা একটা কফি তৈরি করব, দেখবো যে এটা কফিটা আমাদের হয় কিনা।
আমাদের বাসায় মনে করেন কফি মেশিন আছে বা নাই। এখন এই কফি মেশিন ছাড়া কিন্তু এসপ্রেসো বের হবে না, এটা তো ক্লিয়ার। এই কফি মেশিন বানানো বা কফি এসপ্রেসো বের করার প্রসেস হচ্ছে তিনটা। এক হচ্ছে কফিটাকে গ্রাইন্ড করে নিয়ে আসা, দুই হচ্ছে এটাকে একটা পারফেক্ট ট্যাম্প করা মানে চাপ দেওয়া, আর তৃতীয় কথা হচ্ছে একটা এসপ্রেসো মেশিন লাগা। হ্যাঁ, এসপ্রেসো মেশিন ছাড়া এসপ্রেসো হবে না। এটা খুলে দেখা কোন পর্যন্ত আছে, এই প্রায় এসে হয়ে গেছে। আহ, গ্রানটা শুনলে প্রাণটা জুড়ায় যায়।
হুম, মাস্কের ভিতরে গ্রান্ড উঠতেছে।
হুম, ওকে, তো আমরা এটা ফাইন সাইজ করে নিচ্ছি, রাইট? এটা সাইজটা কেমন হবে? ফাইন।
সাউন্ড
এটা আর ভুল হবে?
না।
এটা কিন্তু ইন্টারভিউতে আস্ক করতে পারে যে এসপ্রেসো মেশিন তৈরি করার, এসপ্রেসো তৈরি করার জন্য আমাদের যে কফি বিনসটা লাগবে সেটার সাইজ কেমন হবে। হয়ে গেছে, এটা হয়ে গেছে। কেমন বুঝবেন? এটা ইজিলি ঘুরবে, ইজি ঘুরবে,
সাউন্ড হালকা হয়ে যাবে, সাউন্ডটা বোঝা যায়, হালকাও বোঝা যায়।
রাইট? তো আমরা পারবো এখন ট্রাই করে দেখি নাকি?
জি।
এটা হচ্ছে এসপ্রেসো। হ্যাঁ, না এসপ্রেসো না, এটা হচ্ছে coffee beans, grind beans.
coffee beans.
Okay, তো আমরা এখন এটাকে মাপ নিব একটা।
ওইটা স্কেল লাগবে
কিচ্ছু লাগবে। ওই স্কেল কি আছে আমার কাছে?
আচ্ছা, তো এই যে
কোথায়? ইভেন্টে নেওয়া হয় না এটা, না? আচ্ছা, তাহলে আমরা এটাকে একটা কফি বিনস নেওয়ার জন্য আমাদের কতটুকু কফি গুঁড়া নিয়ে এসপ্রেসো?
আঠারো আঠারো গ্রাম।
ওকে, আঠারো গ্রাম, রাইট? এটা শুকনো হইতে হবে, এটা শুকনো না, একটা টিস্যু দেওয়া যাবে ওখান থেকে একটা টিস্যু। এটার নাম কি কে বলতে পারবে?
water filter,
পটা ফিল্টার, পটা ফিল্টার। এটা কি?
water water filter, হ্যাঁ ওয়াটার ওয়াটার ফিল্টার, water water
পটা, পটা, পটা ফিল্টার, পটা, পটা, পটা,
এটা ওয়াটার
পটা ফিল্টার। মনে থাকবে? এই যে শুকাই নিয়েছি, এখানটাকে মাপ দিছিলাম, কতটুকু হয়েছে? জিরো হয়ে গেছে।
এটা জিরো দিয়েছে দিয়েছে
এটা এই যে মাপ আছে, এম এল আছে, আউন্স আছে, গ্রাম আছে। আমার লাগবে কি?
গ্রাম।
গ্রাম। আচ্ছা, আমি এটাকে ঢাল,
সবগুলোই না।
হুম, এটা এটা হচ্ছে পটার ফিল্টার, ছোট তো সব লাগবে না।
আচ্ছা,
আমরা এটা নয় গ্রাম দিব।
সিঙ্গেল শট,
ওয়াটার ফিল্টার এটার জন্য ডাবল আর কি, ওদের জন্য Single, right?
এটার জন্য ডাবল, বড়টার জন্য সিঙ্গেল।
Wow, এটা সব হচ্ছে জুয়েল ভাইয়ের দোয়া, একদম বরাবর নয় গ্রাম হয়েছে।
বড়
কি জুয়েল ভাই? ওকে, এখন এটাকে ট্যাম্প করতে হয়। ট্যাম্প করার জন্য আধুনিক মেশিন আছে, বাট আমি এখন কি হোমমেড তৈরি করে দেখাচ্ছি। রাইট, ট্যাম্প করা হয়ে গেছে। ট্যাম্প করার রিজন কি? যাতে সব জায়গায় সমানভাবে থাকে।
সমানভাবে থাকে।
এখন আমরা এটাকে কি করব?
গ্রুপ সেট করব, গ্রুপ সেট গ্রুপে সেট করব।
এইটা একটা এসপ্রেসো কাপ নিলাম সাপোজ, বিসমিল্লাহ বলে ছাড়লাম,
ওকে, এখন
বেরোচ্ছে, কি বেরোচ্ছে এখন?
লিকুইড
এসপ্রেসো। এই এসপ্রেসোটা লিকুইডটার নামই হচ্ছে espresso. Okay, wow, how beautiful that is. Okay, এই যে র বা লিকুইডটা বেরোচ্ছে এটার নামই এসপ্রেসো।
এসপ্রেসো।
দেখেন তো জার আছে, দুধ আছে না ওখানে, দুধ বের করেন। আমরা বুঝতেছি?
জি।
ওকে, প্রসেস বাই প্রসেস করতেছি। হ্যাঁ, এটার নাম মিল্ক, এটা নিয়ে তো কোনো সমস্যা নাই। অন্য কোনো নাম আছে এটা?
দুধ, বাংলা দুধ কি
দুধ না? দেখি পাঁচশো রাখেন, কারণ এটা
গরম পানি বেরোবে এটা থেকে। হ্যাঁ, কিন্তু ওটা আবার পেন না, যেটা আছে ওটা আবার আরাম, এটা পেন দিচ্ছে একটু ছোট তো
এটা তো আমাদের ঘরে তৈরি করার জন্য আমরা বানাচ্ছি না,
এই জন্য। হ্যাঁ
এটা একটু পরে যে স্টিম দিবে। ওকে না না, স্ট্যান্ডটা নিয়ে এখানে চলে আসেন, ওই তোলটা সেটা অডিয়েন্স দেখবে না।
হ্যাঁ
আর সামনে আসেন, এই পাশে আসেন। তো আমরা এখন একটা মিল্ক স্টিম করব। হ্যাঁ, কিসের মাধ্যমে?
হুম
হোমমেড।
সময় নিচ্ছে না।
ওখান থেকে একটা পরিষ্কার একটা দেন। হুম, দেন একটা দেন,
এক্ষেত্রে একটা দিলে হবে, এটা দিলে হবে।
সবগুলি পরিষ্কার দিয়ে রাখছি। পারবো?
হুম
হয়ে গেছে। এখন আমরা এটাকে দেখি একটা এসপ্রেসো তৈরি করা যায় কিনা বাসায় বসে বসে। ওকে, এটা কি?
মিল্ক।
মিল্ক, মানে স্টিম মিল্ক। এখানে আমরা যে কাপটা নিচ্ছি এর নাম ক্যাপাচিনো। ওকে ওকে ফোমের কারণে ডিজাইন অনেক কিছু ডিপেন্ড করে। আমরা হচ্ছে এটা কি বাসায় বসে বসে বানাইছি, রাইট?
জি।
তো বাসায় বসে বসে এভাবে একটা পারফেক্ট ক্যাপাচিনো বানানো যায়। হ্যাঁ, এবার টেস্ট করেন প্রথমবারের মতন ভাইয়া।
জি।
সুগার তো দেন নাই না?
সুগার দেখেন লাগলে দিব, আগে সুগার ঠিক আছে কিনা এটা দেখেন যে আরো লাগবে কিনা।
লাগবে? হ্যাঁ।